এই পরে নিয়েছে নেক্সট ড্রেস।
এর সঙ্গে ব্যাগটা
ঝটপট করে দেখিয়ে দিই, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর সুহানির ফুল শপিং হয়ে গেছে মোটামুটি। আস্তে আস্তে আস্তে, সিঁড়ি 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 থাকে যদিও বা এই সেলটা আগেও তোমরা দেখেছো, আমরা আসি, শুধু জকি না অনেক কিছুর ওপরেই। এই যে তেরোশো চোদ্দোশো টাকা আমার ব্যাগ সব সাতশো টাকা,
আমার ছোট মেয়ের সব দু তিনশো টাকা করে দাম, ওরকম কথা।
দুশো দু তিনশো টাকা করে দাম।
হ্যাঁ, তো পাঁচশো।
আমাকে টুপি। এর মধ্যে বেশিরভাগ জামা কাপড় আমার মেয়ের। তো মানে পরীক্ষা দেওয়ার পরে যতদিন না ওয়ার্কশিটটা হাতে পাই ততদিন টেনশনে থাকি যে সুহানি কি লিখলো কি বললো। দেখো দৌড়ে ছুটে কাজ করতে করতে ভীষণ গরম লাগছে। তো হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। এই যে সাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আজকে বুধবার আর করম পুজো, জানি না এই সম্পর্কে কিছু, তবে আজকে বাবাইয়ের অফিস ছুটি আছে, ক্যামেরা ধরে দিচ্ছে মানে বুঝতেই পারছো এই সময় তো বাবাই অফিস চলেই যায়। তো বাবাই খেয়ে দিয়ে নিয়েছে,
আজকে আটকে রাখিনি।
আজকে আমরা আটকে রাখিনি বাবাকে, তাই তো তাই বলতে চাইছো? আজকে এমনিই আছে। আমরা স্কুল যাব, সুহানির স্কুল তো ছুটি নেই, স্কুল যাওয়ার জন্য এখন খাওয়া দাওয়া করতে বসেছি। বাবা মেয়ে আলু ভাজা দিয়ে, বাবাই পান্তা খেয়েছে, কালকে একটু ভাত ছিল সেটা দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছে। আলু ভাজা দিয়ে পরোটা নিয়ে স্কুলে যাচ্ছে টিফিনে। আর এখানে করেছি লাল শাক আর করেছি মাটন, যেটা প্রেসার কুকার থেকে বাবা এখন তুলে নিয়ে এসছে। কি হলো? মেয়েকে স্কুলে দিয়ে আমরা আজকে ঘুরবো। ইয়ে ম্যাডাম, আমরা এই যে চলে এসেছি স্টেশনের দিকে, যে বাবা মেয়ে আসছে। ও বাবা, আবার পিঠে ব্যাগ নিয়েছে, ভাব চরণটা দেখো শুধু। এসো, ট্রেন ঢুকছে। বারুইপুরটা পিছনে আছে, তাহলে বারুইপুরে যাব। হ্যাঁ বারুইপুরে যাবে? আমরা বালিগঞ্জ পৌঁছে গেলাম বারুইপুর ধরে। আজকে আর ডায়মন্ড ধরিনি। চলো, আজকে শরণ্যার বাবা, সুহানির পাপা, আজকে গভর্নমেন্ট ছুটি আছে না, পাপারা এসছে। কি গল্প করে করে হাঁপিয়ে গেছে বাবাই।
আস্তে আস্তে আস্তে, সিঁড়ি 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 দেখে আস্তে। সিনথিয়া পড়ে গেলে লাগবে। আস্তে সরো না, আস্তে সুহানি। মেয়েকে স্কুলে দিয়ে এই যে বৃষ্টি চলে এসেছিল, বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, ভিজেও গেছি। চলে এসেছি আমরা এখানে। এই জায়গাটায় প্রত্যেক বছরই প্রায় এটা থাকে, জকি ফ্যাক্টরি সেকেন্ড সেল, ওই জন্য এখানে চলে এসেছি। আমি আর বাবাই কিছু কেনার নেই, কিন্তু কি করতে জানি না। আমরা দুজন এত ভালো বুদ্ধিমান আর বুদ্ধিমতী যে মেয়ের রেনকোটই আজকে নিয়ে আসিনি। সকালবেলা রোদ্দুর ছিল, আমি বরঞ্চ ভাবছিলাম যে উঠে জামা কাপড় কেচে দিই, কি মনে হলো থাক শুক্রবার দিন কাচবো, তো বললাম চলো বাবাই রেনকোটটা রেখেই যাই। আর রেনকোটই আনিনি, আর সেই পরিমাণের বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো ভিজে গেছি আমি। আমার এই হাতা টাতা জামা টামা সব ভেজা, এইসব সব ভেজা। কোথায় বসবো সেই থেকে গড়িয়াহাটে দাঁড়িয়ে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে ভাবছি কোথায় যাব, কি করব। মেয়ের একটা কিছু কেনাকাটা আছে, দেখি চলো এখানেই যাই, দেখা যাক কি নেওয়া যায়। দেখি রাখতে হবে ব্যাগ, এটা প্রত্যেক বছরই থাকে যদিও বা এই সেলটা, আগেও তোমরা দেখেছো আমরা আসি, শুধু জকি না অনেক কিছুর ওপরেই। চলো টাওয়েল নেবে বাবা, এবার মাথা খারাপ হয়ে যাবে। এগুলো কি বেড কভার? পুরো দুটো জায়গা মিলে, এখানে তো আছেই আছে, আবার এই দিকটাতেও সমস্ত কিছু আছে, ট্রাউজার থেকে শুরু করে চুড়িদার কুর্তি সব আছে। কি দেখছো? ওগুলো কি ইনার? ছোটদের? না না বড়দের, মেয়ের হবে না ওগুলো। এসব এইদিকে এসো। এখানে সব এই যে তেরোশো চোদ্দোশো টাকার আমার ব্যাগ সব সাতশো টাকা, নশো টাকা। এগুলো সব বেশিরভাগ সব ক্রপ টপ টাইপের। হয় কি খুঁজছো?
এখনো আমাদের কিচ্ছু পছন্দ হয়নি। দেখো বাবা এখন এখানে এই জকির গেঞ্জিগুলো দেখছে। এখানে মেন হলো এইগুলো গেঞ্জিগুলো কত দাম ফেলা আছে বাবাই?
হাজার টাকা করে।
হাজার টাকার গেঞ্জি ছশো দশ করে। কারণ দেখো দেখাচ্ছি, সব গেঞ্জিতেই একটু একটু কিছু না কিছু হালকা করে ডিসপুট আছে। এই যেমন এই যে এই যে স্টিচের একটা সুতো হয়তো উঠে এসছে ওই রকম, বলো আছে ওইদিকে।
হুম।
ওটা তো আবার হোয়াইট দেখছো। এইগুলো এইটা একটা পরে দেখো না, মিডিয়াম। তোমার এটা কি সাইজ?
জানি না।
আমরা টুকটাক কিনে নিলাম বাবাই আর মেয়ের জন্য, আমার জন্য কিছু পাইনি। তো তোমরাও চাইলে আসতে পারো, এক মাস আছে এখনো, সব কিছুতেই সেল আছে। খুঁজে খুঁজে নিতে হবে, সময় নিয়ে আসতে হবে। আবার দেখো হালকা হালকা রোদ্দুর বেরোচ্ছে, ওখান দিয়ে বেরিয়ে এখানে চলে এলাম। এই যে পিসি চন্দ্র জুয়েলার্স, এখানে প্যান্টালুন্সের সামনে চলে এসেছি। অপোজিটে আছে মান্নাবার এমপি জুয়েলার্স, একদম গড়িয়াহাট ব্রিজটাতে নিচের দিকে নেমে। এখানে এখন খাওয়া হবে পাপড়ি চাট।
কেমন হয়েছে?
যাবে ভেতরে যাবে?
হুম।
আমরা দুজনে এখন কনফিউজড হয়ে গেছি প্যান্টালুন্সে ঢুকে মেয়ের জন্য কোনটা ছেড়ে কোনটা নেব। এই যে এইটা ধরো, এইটা ধরো, বোঝা যাবে, এইটা ধরো। এই দেখো চারখানা এখন লেহেঙ্গা পছন্দ হয়েছে সুহানির জন্য, কোনটা নেওয়া হবে বোঝা যাচ্ছে না। এটা ছোট, আর আমার হাতে দুটো আছে এখনো। দেখি মানু, তুমি ওগুলো ছাড়ো, সামনেরগুলো সরাও, স্কাইটা নাও। না সাইজ দেখেছি, স্কাইটা দেখো, এটা ভালো লাগছে। সাইজটা দেখে নাও।
হ্যাঁ এবার এই দুটোর মধ্যে নাও।
এই দুটোই নিন।
না তিনটে নেবো না, না না তিনটে নেবো না মানু, বেশি হয়ে যাবে।
আরে চলো চলো, তোমার এটা পছন্দ, আমার হোয়াইট পছন্দ।
আচ্ছা তাহলে হোয়াইটটাই নাও, এটা রেখে দাও, এটা আবার পরে অন্য সময় দেখবো। হোয়াইটটাই নাও, হোয়াইটটা নাও। যদি হোয়াইটটা ওর গায়ে ঠিকঠাক না হয় তখন এটা এবার দেখবো আবার এসে, পিছনে অপশান আছে অনেক। নাও হোয়াইটটা, অসুবিধা নেই। ওই কালারটা কি বলতো, ও সাদা ও ফর্সা তো ওর ফুটতো ভালো, ওই ওয়াইন কালারটা।
দিন ওটাই দিন।
ওটা ওইদিকে ছিল।
আরে নাও না, দুটোই নাও না।
না না বেশি হয়ে যাবে, না অত কি করবে, সেদিন নিলাম যে দুটো।
কই সেদিনকে কি, এটা তো ওর ঠাম্মু দিয়েছে, এটা আর ব্যাগ।
এতগুলো জামা ওর মেয়ের জন্য ও নিয়েছে। হ্যাঁ আমি বলে যাচ্ছি পিছনে এতগুলো নিও না বাবা, আগের দিন নিলাম শুনবেই না। তো কত কতগুলো দেখাও তুমি, সবগুলো নাকি ওর পছন্দ হয়েছে। হ্যাঁ দেখাও দেখি, দেখাও সামনে, এইদিকে এইদিকে এই ভেতর দিকে। কতগুলো পরবে তোর মেয়ে?
সবই
হ্যাঁ
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, কালী পুজো, ভাইফোঁটা,
আর আর আগের দিন যে দুটো নিলে কট কাউন্টার থেকে।
তাহলে এই তো সাতটা হচ্ছে, এখানে তিনটে আর দুটো পাঁচটা।
আমি জাস্ট স্পিচলেস হয়ে যাচ্ছি। আমাকে কবে দেবে এরকম?
তুমি তো একটাই বেশি দাম নিলে হয়ে গেল।
আটটা নটা
আমার ছোট মেয়ের সব দু তিনশো টাকা করে দাম, ওরকম কথা।
দুশো দু তিনশো টাকা করে দাম, আমাকে টুপি পরাচ্ছে না গো, সব ঢপ মারছে।
হ্যাঁ তো পাঁচশো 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 দুশো দুশো
আমরা বাচ্চাদের নিয়ে স্টেশনে চলে এসেছি, আর কি ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে।
হাতে নিয়ে
আবার বাঘাযতীন থেকেও ভিড় হবে। এ নীলু দেখে কি আছি, পিছনে উঠবি কিন্তু নীলু, তুই আর তোর পাপা, নালে কিন্তু নামতে পারবি না গড়িয়ায়। না শ্রেয়সীর মায়ের শরীর খারাপ ওই জন্য। কাল না কালও আসেনি,
শ্রেয়সীর মার এত শরীর খারাপ হয়?
ও ঠান্ডা লেগেছে। এই ঢুকছে ট্রেন ঢুকছে, আমাদের পিছনেই ক্যানিংটা ছিল, এতেও ঠেসা ভিড়। ওই ওখানে দাঁড়া তিনটেতে, ওয়ান টু থ্রি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি ভিডিও রোজ করি না, ওরাই ওরকম করছে, ওরাও ওরকম করছে। হাত ছেড়ে হাত ছেড়ে হাত ছেড়ে হাত ছেড়ে। আরে এই ধাক্কা ধাক্কা।
যে লাস্ট তাকে প্রাইজ দেওয়া হবে। চলো টাটা টাটা টাটা। আমরা বাড়ি এসছি তখন ঘড়ির কাঁটায় চারটে দশ। আর জানোই তো আজকে শপিং হয়েছে, তো সুহানি আর সহ্য করতে পারছে না। দাঁড়াও দাঁড়াও। আর আগের দিনও হয়েছিল, যেটা তোমাদেরকে আমি আগের ব্লগেই বলেছি যে প্রীতি শান্তনু এসেছিল, তখন কিছু শপিং হয়েছিল যেগুলো দেখানো হয়নি। ওর মেয়েরটা দিয়ে দেওয়া হয়েছিল কিন্তু আরগুলো সে দেখানো হয়নি, তো সেগুলো এখন তোমাদেরকে দেখাবো। প্লাস
আজকেও কেনা হয়েছে সেগুলোও দেখাবে।
এই যে সরে যাও দিকে, দূরে যা।
সব হচ্ছে আমার,
এর মধ্যে বেশিরভাগ জামা কাপড় আমার মেয়ের।
সব আমার, সব।
তা তুমি আর পাপা দেখাও, আমি ভিডিও করে দিচ্ছি। জামা কাপড়গুলো নেওয়া হয়েছিল যেদিন শান্তনুরা ছিল, শান্তনু প্রীতি, ওই দিনকে নেওয়া হয়েছিল। তো বেশিরভাগ জামা কাপড়ই সব কট কাউন্টার থেকেই নেওয়া হয়, সুহানির ছোট থেকেই। জানি না কত বছর পর্যন্ত পাওয়া যাবে, এখনো তো পাওয়া যাচ্ছে। আর কট কাউন্টার তোমার গড়িয়াহাটেও পাবে, প্লাস তুমি বিভিন্ন মলেও পেয়ে যাবে। লেক মলে আছে, অ্যাক্রোপলিস মলেও মনে হয় আছে, মোটামুটি আছে।
হুম।
আর ওখানকার জামা মেন নেওয়ার কারণ হলো খুব সুন্দর হয়, কোয়ালিটিগুলো খুব ভালো হয়। আজকে ঝটপট করে দেখিয়ে দিই, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
লাস্টে
আর সুহানির ফুল শপিং হয়ে গেছে মোটামুটি। চলো প্রথমে দেখাই, এটা এটা হলো শান্তনু সুহানিকে একটা আর সুরসুরকে একটা কিনে দিয়েছে। তো প্রথমেই আমার হাতে, হ্যাঁ চুপ চুপ, প্রথমেই আমার হাতে উঠেছে সুরসুরির জামা।
আমার পিঙ্ক দিয়েছে, আমারটা ঢুকিয়ে দিয়েছে।
সুরসুরিকে আমরা যেটা পুজোয় দেবো এই জামাটা, এই দেখো কি সুন্দর না? এর জামার কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই সুরসুরি যদি ছোট হয় ভালো, দেখাই তো হলো না।
না না।
আচ্ছা এইভাবে রাখি, পরে ভাঁজ করে নেবো। হ্যাঁ মামা। আচ্ছা তারপরে দেখাই আমাদের রিওর জামা। রিও মানে আমার ননদের ছেলের জন্য নেওয়া হয়েছে, ওটাও কট কাউন্টার থেকেই নেওয়া হয়েছে। এই যে,
হলো না।
কেন না খোলার কি আছে, আমি খুলে আবার লাগিয়ে দেবো। এই একটা হয়েছে ডাংরি টাইপের, ডাংরি, এই যে বোঝা যাচ্ছে।
হুম।
তো যেহেতু পুজো আসছে, রিওকে রিনিকে তো দিতে হবে, তো এই বছর বাবাই বলছে যে রিনিকে টাকা দিয়ে দেবে, আর ওই জন্য রিওকে কিনে দেওয়া হয়েছে।
এই এর ভেতরে ছিল তো, এর ভেতরে ছিল তো।
হুম দিচ্ছি আমি। তো এবারে তোমাদের দেখায় আমাদের মহারানীর জামা। আর ওই প্রীতির মেয়ের যেটা কিনে দিয়েছি ও তো ওরা নিয়ে গেছে, তোমরা হয়তো ওই ভিডিওতে একটু হলেও দেখেছো। তো যাই হোক, আমার সুহানির জামা দেখায়। হ্যাঁ প্রথমে তো ভেবেছিলাম এটাই সুহানির পুজোর ড্রেস, আর কিছু কিনে দেবো না। তো সুহানির তো কিনেই যাচ্ছি আমরা, কিনেই যাচ্ছি। এই দেখো কেমন লাগছে বলো?
তা উল্টো দেখালে কেন?
উল্টো, ও সরি, এইটা ঠিক পিঠ। আমার মেয়ে বলছে উল্টো দেখালে কেন? সবগুলো সুহানির গায়ে ধরে ধরে দেখাবো তোমাদেরকে। কেমন লাগছে বলো?
ভালো।
ভালো?
হুম,
তো এইটা একদম সুহানির সেম সেম মানে নেওয়া হয়েছে, একটুও বড় নিইনি। বাবাই বললো যে এই জামাগুলো এরকমই ভালো লাগবে, ওই জন্য সুহানির এই একটা গেল, ঠিক আছে। তার সাথে সুহানির জন্য নেওয়া হয়েছিল আরও দুটো, তিনটে ইনার সেট।
কিন্তু এখানে দুটো
ইনারটা আর কি দেখবে, এখানে দুটো আর একটা সুহানি পরেছে, যেহেতু ইনারটা রোজ স্কুলে পরতে হয় ওই জন্য। সাথে সুহানির আর সুরসুরির সেম সেম জামা, কিন্তু কালারটা একটু আলাদা। এই জামাটা তো ওই ওয়াইন কালারেরই হয়ে গেল। এই যে এইবার দেখো, এবার একটা কথা বলি, সুহানির আর আগে একটা নিয়ে এসেছিলাম কিন্তু একটু ছোট ছিল, ওইটা না বসলে এরকম জামা উঠে যাচ্ছিল, ওই জন্য আমি বাবাইকে বললাম এক সাইজ বড় নাও।
পার্পল।
এই জামাগুলো এবারে সুন্দর লাগছে, উঠেছে ভালো বেশ। তো সুহানির এই হয়ে গেল দুটো। আজকে সুহানির জন্য কি কেনা হয়েছে, ওরে বাবা, সুহানি নিজেও জানে না, খুব এক্সাইটেড, মানে কি কেনা হয়েছে।
তারপরে চলে আসি আজকের কেনাকাটি। প্রথমে ছোট প্যাকেটটাই দেখো,
ও প্রথমে ছোট প্যাকেটটা, ঠিক আছে বন্ধুরা, এইটা ওই জকি শোরুম থেকে নেওয়া হয়েছে এইগুলো।
তারপরে
এই দেখো, এখানে ওখানে তোমার এটা বাবাইয়ের স্যান্ডো গেঞ্জি, এই একটা এই একটা, খুবই মানে যেটা জকি সেটাই ওখানে অরিজিনালি। তার সাথে তোমরা তো দেখলে বাবাই নিয়েছে এরকম একটা white colour, black and white life এখন ওর, ওর এখন রং নেই ওই জন্য একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুটোই সেম সেম কালার, দেখেছো?
দাও সাইডে রেখে দাও।
এটা হলো আমার বরের শপিং। আচ্ছা বাবা ওখানে মেয়ের এই প্যান্টগুলো দেখে আর লোভ সামলাতে পারলো না। আর হয়তো কোনো ডিসপুট আছে কিন্তু আমাদের চোখে পড়ছে না, একটু একটু সামান্য সামান্য ডিসপুটের জন্য ওরা অনেক কমে ছেড়ে দেয়। এই একটা নেওয়া হয়েছে, এটা বাবাই পছন্দ করেছে, এটা আমি পছন্দ করেছি। এটা এই প্যান্টটাও তো এই একই কালার হয়ে গেছে, এটাও কিন্তু জকির, উঠে দাঁড়া সুহানি, তাই না? এই প্যান্টটাও কিন্তু জকির।
এটা তো তুমি দেখিয়েছিলে,
চলো এইবার দেখাবো তোমাদের আজকের কেনাকাটা।
দেখিয়ে নি।
তো প্রথমে বলি, আমাদের ওপরে যে কাকিমা থাকে, ওই কাকিমা সুহানিকে পুজোর জন্য প্রত্যেক বছর ড্রেস কিনে দেয় পুজোয়, পয়লা বৈশাখে। তবে এবছর কাকিমা ওকে টাকা দিয়ে দিয়েছে, আজকে সকালেই দিয়েছে, ওই জন্যই আরও আমরা গেলাম যে টাকাটা সেই জমিয়ে রাখবো না অন্য কোনো কিছু কিনবো, তার থেকে একটা ড্রেসই কিনে দিই। ওটা কিনতে গিয়ে আরও এক্সট্রা কেনা হয়ে গেছে। তো সুহানিকে টাকা দিয়েছে বলে ওখান দিয়ে কিনে দেওয়া হয়েছে। চলো, ইয়েস, এগুলো সব সুহানির সব, ঠিক আছে, একটা একটা করে দেখাই। প্রথমে দেখাই দুটো টপ। বাবাই তো প্যান্টালুন্সে প্রচুর পরিমাণে কালেকশান এখন, প্যান্টালুন্সে পুজোর কালেকশান খুব সুন্দর সুন্দর, বিশেষ করে মেয়েদের।
এটা স্কার্ট,
তোমরা চলে যাও ঝটপট। প্যান্টালুন্সের একটা সুবিধা আছে যে তোমরা হয়তো তুমি গড়িয়াহাট থেকে প্যান্টালুন্স থেকে কিনছো, কিন্তু তুমি গড়িয়াতেও চেঞ্জ করতে পারবে, সাউথ সিটিতে গিয়েও চেঞ্জ করতে পারবে। তো এই হলো দুটো টপ, যেটা আমার স্যারের খুব পছন্দ হয়েছে মেয়ের জন্য। আর আমার মেয়ের মুখটা দেখো, আমার মেয়ে টপাটপ। এটা ছোট হবে মনে হচ্ছে বাবাই, ক্রপ টপ হয়ে যাবে না? ঠিক আছে, ঠিক আছে, দেখাও ভালো করে দাও। এ কি, এই টপটা বিশেষভাবে ভালো লেগেছে, কারণ এর কাপড়টাও খুব সুন্দর, স্ট্রেচেবল, আর এই কলারটার জন্য বেশি ভালো লাগছে, তাই না? আচ্ছা নেক্সট, এটা পাপার পছন্দের, মেয়ের জন্য। আমার মেয়ে তো পরে ট্রায়াল দেওয়ার জন্য উৎসুক হয়ে আছে। এই যে বোঝা যাচ্ছে? হ্যাঁ পলাবো?
পড়াও,
আচ্ছা আমি পরে পরিয়ে দেখছি, দেখো ঠিক আছে বলো সাইজটা। আচ্ছা আমরা হচ্ছে, আচ্ছা এটা আমার পছন্দের, বাবাইয়ের ওটা পছন্দ হয়েছে, আমার এটা পছন্দ হয়েছে। এবার দুজনে কনফিউজড হয়ে গেছে যে কোনটা নেওয়া হবে। ভালো লাগছে
ধরো।
বাবা, ধরো। হুম, এটাও ঠিক আছে বলো সাইজটা বাবাই,
হুম
এটাও হেভি লাগবে। আর এই দেখো একটা ব্যাগ কেনা হয়েছে, যেটা বাবাইয়ের বললো যে ও সব ড্রেসের সাথে যাবে ভালো, ওই জন্য।
My favorite color, my favorite color, my favorite color.
সুহানির কিন্তু পার্পেল কালার খুব ফেভারিট। আর কেনা হয়েছে এই লেহেঙ্গাটা, দেখি সুহানি ধরে একটু বড় হবে, ঠিক হবে তাই না?
হুম,
পুরো টাইটাই গো বাবাই।
ও লম্বা না।
ওইটার সাথে এই টপটা।
যেদিন যেদিনকে পুজো,
কেমন জামা কাপড় দেখলে কমেন্টস করে জানিও। সুহানির কিন্তু এই অনেকগুলো হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, প্রচুর জামা কাপড় হয়ে গেছে।
তারপরে আবার তো আরো অনেকজন দেবে,
আবার অনেক অনেকজন দেবে, কে দেবে তোকে? বস তুই। চলো আজকে সুহানির ডান্স ক্লাস আছে, রবিবার দিন হয়নি, ওর আন্টি ছিল না, বাইরে গেছিল বলে।
বন্ধুরা দেবে, বন্ধুরা দেবে।
তো আজকে সেই ডান্স ক্লাসটা হবে। আজকে জিমন্যাস্টিক ক্লাসও ছিল, তো দেখলাম যে দুটো ক্লাস একসাথে আমার বাচ্চা করতে পারবে না, জিমন্যাস্টিক করে এসে ডান্স, ওই জন্য জিমন্যাস্টিকে নিয়ে যাচ্ছি না, ডান্সে যাব আমরা। এখন একটু রেস্ট নিয়ে নেবো তারপর চলো।
আমার ব্যথা হয়ে যাবে গা হাত পা।
কি মা কেটে দাও। এখন সুহানি একটা করে তোমাদেরকে পরবে আর দেখাবে। না এই জামাটা একটু বড় হয়ে গেছে, কিছু করার ছিল না। চলো এই দেখো লেহেঙ্গাটা পরেছে, একটু ঘুরে নে, একটু ঘুরে দেখা।
নেক্সট
ঠিকই হয়েছে বলো, পড়ে যাচ্ছে।
ছোট জায়গা না ভালো, এটাও তো স্ট্রেট স্ট্রেট।
ওটা ছাড়, জামাটাকে ছাড়। জামাটা টানছিস কেন ওরকম?
এই পরে নিয়েছে নেক্সট ড্রেস।
এর সঙ্গে ব্যাগ কেন?
এই হলো সুহানির আরও একটা ড্রেস, যেটা পরে সুহানি, জানি না কালারটা কেমন আসছে ক্যামেরায়, কিন্তু আমাদের চোখে খুবই ভালো লাগছে। পুরো একদম হেভি লাগছে, আর স্টাইলও মারছে ভীষণ তোমার মেয়ে, দেখো।
এর সাথে এই টপটাও ভালো।
এই হলো সুহানির লাস্ট ড্রেস। তোমরা ড্রেসগুলো দেখেছো আলাদা আলাদা, আবার সুহানি ট্রায়াল দিয়েছে সেগুলোও তোমরা দেখে নিলে।
না,
তো কেমন লাগছে আমার সুহানিকে এর সাথে এই ব্যাগ? এই হলো সুহানির লাস্ট ড্রেস। তোমরা এবার বলে দাও কেমন লাগছে সুহানিকে। সুহানি তুমি কেমন খুশি?
সবগুলো কেমন লাগে? খুব খুশি। সবগুলো কেমন হয়েছে?
আজকে সুহানির দুটো ওয়ার্কশিট একসাথে দিয়েছে, সুহানিকে সেটা দেখাবে বন্ধুদেরকে।
হ্যাঁ, সেই দুটো।
উইকে সুহানির দুটো এক্সাম একসাথে হয়েছিল, একটা মঙ্গলবার একটা বৃহস্পতিবার, সেই দুটো ওয়ার্কশিট দিয়েছে সুহানি, এবার সে দুটো তোমাদেরকে দেখাবে। চলো, এবারে ফিফটিনে এক্সাম হয়েছে, তো
ব্যাগটার ভেতরেও কোনো চেন দেয়নি।
এই দেখো, দেখাও সুহানি। আমি তো মানে পরীক্ষা দেওয়ার পরে যতদিন না ওয়ার্কশিটটা হাতে পাই ততদিন টেনশনে থাকি যে সুহানি কি লিখলো কি বললো। দেখো এই যে সুহানির ওয়ার্কশিট, বুঝতেই পারছো ফিফটিনে ফিফটিন পেয়েছে আমার সুহানি। আর লেখাগুলো দেখো কত ক্লিন করে লিখেছে। মাম্মা ওলটা একটু আরেকটু ছাড়া হতো। তারপর এখানে এসেছিলো এই যে,
আমি তখন সেটা বললাম, বললো যে।
না ওলটা বোঝা যাচ্ছে না, একটা সাইড হয়ে গেছে। আমি ওকে অ্যাকচুয়ালি শিখিয়েছিলাম যে তুমি কোনো ছোট ওয়ার্ড হলে সেটা মিডিলে লিখবে, ও যদি সাইডে লেখে কি বলবো। আর এই হলো বাংলা ওয়ার্কশিট, এটাতেও ফিফটিনে ফিফটিন পেয়েছে। Good, very good Suhani.
যদি বাস হতো, বাস বাস।
বাঁশ তো শেখায়নি, শেখালে ওটা বাঁশই লিখতে হতো, অর্ধেকে বাঁশই লিখতো। আর এখানে এই যে ভালোবেসে, হ্যাঁ।
তা।